লাগাতার বৃষ্টিতে ধসের জেরে বিপর্যস্ত উত্তর সিকিম। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে গোটা দেশের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে পর্যটনের জন্য বিখ্যাত লাচুং, লাচেন সহ বহু এলাকার। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, এখনও পর্যন্ত অন্তত 1500 পর্যটকের আটকে পড়ার খবর মিলে গিয়েছে। বিপর্যয় প্রাণ কেড়েছে ছয় জনের। মঙ্গনের জেলা শাসক হেমকুমার ছেত্রী বলেন, পাকশেপ ও অন্তিমথাং গ্রাম মিলিয়ে মোট ছয় জনের মৃত্যু হয়েছে। জেলা প্রশাসন সূত্রের খবর, মঙ্গন ও চুংথাংয়ের সংযোগকারী বেলি সেতুটি ভেঙে গিয়েছে। ধসের জেরে বহু রাস্তা বন্ধ, বহু বাড়ি তছনছ হয়ে গিয়েছে, ভেঙে পড়েছে বিদ্যুতের খুঁটি। এই পরিস্থিতিতে বুধবার রাতে সরকারি আধিকারিকরা সঙ্গে বৈঠকে বসেছিলেন। কিভাবে উদ্ধার কাজ চালানো হবে, ত্রাণ পৌঁছে দেওয়া হবে, সেই সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেই বৈঠকে। এই অবস্থায় অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রীর শপথ অনুষ্ঠানে গিয়েছেন সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং। সেখান থেকে তিনি বলেন, ক্ষতিগ্রস্ত পরিবারের কাছে সাহায্য পৌঁছে দেওয়ার যথাসম্ভব চেষ্টা করা হচ্ছে। ঘরছাড়াদের নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে সরকার।